নল্লি রে, বিশাল নল্লি।
বরিশালের অনেক স্থানে আমি নল্লি এবং পায়া খেয়েছি। এর ভিতরে সবচাইতে মজাদার নল্লি এবং পায়া আমি শিকারপুর বন্দরে এক মামার কাছে খেয়েছি। আসলেই চমৎকার মজাদার ছিল। রগগুলো একদম নরম, সফট আর পরিষ্কার পরিচ্ছন্ন। মামার হালিম এবং নল্লি আমাদের কাছ থেকে নল্লিগুলো ২০০ টাকা করে রেখেছে, খুবই মজাদার ছিল। আর এটা লোকেশন হচ্ছে বরিশাল জেলার উজিরপুর উপজেলা শিকারপুর বন্দর। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। তো ভিউয়ার্স দেখতে থাকুন।
কোনটা খাবি, পলাশ পায়া না নলি? হ্যাঁ, কোনটা ভালো হইবে, পায়া না নলি?
সবই ভালো হইবে, কোনোটাই খারাপ না।
সবই ভালো হইবে, যে যেটা খাও।
খাইয়ে আনে বসবো না, ভালো না মন্দ।
মরে দিস নল্লি।
তোরা তিনজনে খাইয়ে মগজ লাগে যে দুইটা তোমর লাগে রাতের লাগে।
লই
না, লই যান, লই যান, লই যান, লই যান।
এই লই আমি একটা ধরছি।
কোনটা খাবো, নলি খাবো পায়া না নলি?
লইছি তো লইছি, আয়।
এটাও লই যান।
এই রাসেল লইয়া।
তোরা তো বড়, ওইটাই খাবো।
না স্যার, ঘুরে নিয়ে সিস্টেম নাই, পরে মাল দেবো না।
এই কাউসার একটা নলি এটা আজকে জায়গা তো।
পলাশের একটু থ না, পরে আবার হ্যাঁ হ্যাঁ ল ল ল, এরা কোনটা লবি ল।
ল ল। পরে হালা মাল পরে।
এই কি নেছো তুই? কোনটা নেছো?
ওই কিনেছে।
এই নে, এই পায়া আমরা দুইজনে খাই, তোরা নলি খা তিনজনে।
নে যা দিবি।
স্টার্ট করলাম।
বিসমিল্লাহ।
আরে সাহুরা পলাশের ফোন দো দিই নেই। টক আছে ওইটা বলেছে পলাশ টক লে রাতে।
ওনার এটি ওই দোলা টেস্ট
ওদের বলে খাওয়া যাবে না।
কি লেমন টক?
ওই যে ওইটা বলে টক আছে।
টক লবণ টবণ নেই,
টকে আছে, কোনো লবণ নাই।
নল্লি ল, নল্লি হাতে ল।
টক। হুম হুম।
এটা 7 কিলোমিটার রিভিউ টিভিউ দিবি না?
সেই স্বাদ সেই।
তা আমরা এখন কোথায় আসছি আজকে? শিকারপুর না?
সিরাজগঞ্জ।
শিকারপুর লঞ্চ ঘাট।
আব্বাস ভাই নলে
ওরে নল্লি রে, বিশাল নল্লি।
পুরি তোরাও খাইস।
সবাই দুইটা রেডি, তুই আবার দুইটার বেশি খাইস না।
মোড়ে একটা খাওয়া হয়ে গেছে।
আমি দুটো খাইছি না।
পুরি খেলে পরে ইয়ের খাওয়া যাবে।
ওই ভিডিও
একটু আগা দিয়ে করো দেখি।
এ গাড়ি নিলে সামনে আইনে তো রাসেল।
সামনেটা গাড়িটা এনে বুঝতে পারতো।
মেন স্টার না, গাড়ি ঘুরাই করে। স্যার এই বল কালসার। ও এই ছিল নাই বাইরে ও মাল।
ও পরের সময় ফোন দেন না,
রাসেল এনজয়।
ওই এটা লই যাম না পার্সেল আপনার নাকি
রাবেলা।
না মা আবার এই খালি খেলা।